কথা পদাঙ্ক অনুসরণ করা যাবে না। যেমন আমরা যখন মশার কামড় থেকে বাঁচার জন্য মশারি টাঙাই, কি টাঙাই? তো মশারি কি আমরা পুরা ঢুকি নাকি অর্ধেক ঢুকি অর্ধেক বাইরে থাকি? যদি বলে আমার পায়ের অংশ মশারির বাইরে থাক, চেহারাটা সিনাটা উপরে ঢুকায়, তাহলে মশারি টাকিয়ে আর কোনো লাভ আছে না? পায়ের মধ্যে মশা যদি আঘাত করে, মাথার মধ্যে খবর আছে না নাই? জন্য মশার কামড় থেকে, মশার আক্রমণ থেকে যদি বাঁচতে চায়, পুরাটা শরীর মশারির ভিতরে ঢুকাতে হবে, তারপরে ডেঙ্গু জ্বর থেকে মশার আক্রমণ থেকে বাঁচা যাবে, নইলে মশা কিন্তু হামলা করবে। এর ভিতরে বাইরে আরেকটা উদাহরণ, আমি যখন আসতেছিলাম, কেউ যদি চট্টগ্রাম থেকে কক্সবাজার আসতে চায়, দরজার মধ্যে দাঁড়ালো, শরীর অর্ধেক ভিতর অর্ধেক বাইরে, এরকম করে হাত ধরে অর্ধেক ভিতর অর্ধেক বাইরে দাঁড়ালো। আরে গাড়ি ছাড়ে দিল, ড্রাইভার সাহেব বলছে, ভাই আপনি কি আসবেন নাকি চলে যাবেন? আপনি কি গাড়িতে উঠবেন নাকি চলে যাবেন? উঠলে উঠেন, নইলে নামে যান। অর্ধেক উঠলেন, অর্ধেক শরীর বাইরে অর্ধেক ভিতরে, এভাবে এই গাড়িতে চড়া যায় না। যদি এইভাবে থাকেন তাহলে আপনিও ডুববেন, আমাদেরকেও কি খালে ডুবাবে, অ্যাক্সিডেন্ট হবে, পিছনে গাড়ি এসে মারি দেবে, আপনি অ্যাক্সিডেন্ট হবেন, আমার গাড়িতে আমিও দায়ী থাকবো। সুতরাং উঠলে উঠেন, নইলে কি উঠলে পুরোটাই উঠেন। তখন আপনি টেরা মানুষ উঠে গেলেন, সিটে বসলেন, সিটে বসার পরে বদ অভ্যাস, হাত একটা গ্লাসের বাইরে রেখে দিল, হাত একটা গ্লাসের বাইরে রেখে দিল। ড্রাইভারের গ্লাসে ধরা পড়েছে, কিরে ভাই আপনার খাইসিয়ত তো বেশি খারাপ, ওদিকে আপনি অর্ধেক বাইরে ছিলেন, আবার সিটে বসাইলাম, সেখানেও হাতের একটা অংশ হল্লাটা বাইরে। আপনি গাড়িতে ঢুকলে পুরা ঢুকেন, আর যদি না ঢুকেন তাহলে নামি যান। আপনার মতো বেতাল্লা প্যাসেঞ্জারের আমার প্রয়োজন নাই। গাড়িতে ঢুকলে পুরা ঢুকেন, মানে আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না। যে কোনো সময় পিছন বা সামনের দিক থেকে গাড়ি এসে আপনার সেই শরীরের টুকরা ছিনিয়ে নিয়ে যাবে, আহত হবেন, ছিন্ন বিচ্ছিন্ন হবে, আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, জান্নাতে সোজা প্রবেশ করতে চাইলে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে, নাহলে অর্ধেক প্রবেশ করে অর্ধেক বাইরে থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছা।
আবার অনেকে বলে পরীক্ষার মধ্যে দশটা সাবজেক্ট থাকে, ইংরেজি, বাংলা, অঙ্ক, সমাজ বিজ্ঞান, দশটা ন্যূনতম সাবজেক্ট থাকে। গার্ডিয়ানরা, শিক্ষকরা বলে রে ছাত্র, অল বিষয়ে পাশ করতে হবে। অল বিষয়ে ক্যা হুজুর, আমি অল বিষয়ে একটা মধ্যে পঁচানব্বই পেলাম, ইংরেজির মধ্যে আটানব্বই, অঙ্কের মধ্যে পঁচাশি, সবগুলোর মধ্যে সবগুলো আশির উপরে লেটার মার্ক পেলাম, শুধুমাত্র আরবি প্রথম পত্রের মধ্যে আমি কুড়ি ফেলাম। কত রেজাল্ট কি আসবে? রেজাল্ট কি ফাঁস আসবে নাকি? রেজাল্ট কি এ গ্রেড আসবে নাকি এফ গ্রেড? F grade. সকল বিষয়ে পাশ করলেন, সকল বিষয়ে ষাট, এ গ্রেড, বি প্লাস পেলেন, মাইনাস পেলেন, একটা যদি ফেল করে রেজাল্ট এফ গ্রেড আসে। আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, জীবনের প্রতিটি পরীক্ষার মধ্যে তোমাকে পাশ করতে হবে, অর্থাৎ ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে, তাহলে আখিরাতের পরীক্ষায় তুমি পাশ হবে। যদি একটা সাবজেক্টে তুমি ফেল হও, যেমন আপনি মনে করলেন আমার নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত সব ঠিক আছে, কিন্তু আমার গাল ঠিক নাই। কি ঠিক নাই? গাল ঠিক নাই, কথার আগে গালাগালি, কথার আগে কি গালাগালি, কথা বলতেই গীবত, কথা বলতেই চুগলখড়ি, কথা বলতে মার বোনের গালাগালি, কথা বলতে মানুষকে কষ্ট দেওয়া, কথা এমন ভাবে গাল মারি দিয়া গালটা একেবারে নষ্ট নষ্ট, সবগুলোর মধ্যে পাশ, কিন্তু ব্যবহারে মুআমালাতে জবানের দিক থেকে সে ফেল করবে। এজন্য আল্লাহ পাক বলেছেন না না, সব বিষয়ে পাশ করতে হবে। আবার এমন অনেক আছে ব্যবহারও ঠিক আছে, দানও করে, যাকাতও দেয়, হজ করে, রোজা রাখে, মগর পাঁচ ওয়াক্ত নামাজ এরকম আছে না নাই? হুজুর আমি যাকাত দিই, হজ করি, রোজা রাখি, সব ঠিক আছে, মাহফিলে যাই, হুজুরদের সামনে বসি, আমি জিকির আজকার তাসবিহ তাহলিল সব পড়ি হুজুর, শুধু আমি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারি না, তাও মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে পড়ি না। তাহলে ওই ব্যক্তির রেজাল্ট হবে এফ গ্রেড। রেজাল্ট কি হবে? নামাজের মধ্যে ফেল। নামাজের মধ্যে কি সব বিষয়ে পাস করতে হবে। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন ওয়াইদ ক্বালা রাব্বুহু আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো, সারেন্ডার করো সব দিক থেকে। ইব্রাহিম বলে দিলেন, আমি আত্মসমর্পণ করলাম। আনার পরিষ্কার করে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার জীবন, আমার কোরবানি, আমার মরণ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। অর্ধেক মানে অর্ধেক মানে না, তাকে বলে মুনাফিক। তাকে কি বলে? মুনাফিক। যারা।